হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বেসিক্যালি আমার এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছে ছিল না। আমি কোনো রাজনৈতিক মানে পার্টি সাপোর্ট করি না, আমি রাজনৈতিক কোনো কিছুতে ইনভলভ না। That's why মনে করেন যে আমার ইচ্ছে ছিল না। তো আমার কিছু ভাই বোনেরা আমাকে মেসেজ করতেছে প্রতিনিয়ত, প্রায়ই করতেছেন ইদানিং, হোয়াটসঅ্যাপেও নক করছেন, মেসেঞ্জারেও নক করতেছেন, জিজ্ঞেস করতেছেন আমাদের দেশের অবস্থা কি, আমাদের দেশে নাকি হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, আমাদের হিন্দু ভাই বোনরা সেফ থাকতে পারতেছে না, ঘরের মধ্যে মন্দির ভাঙ্গা হচ্ছে, হিন্দুরা হিন্দু আমার বোন মা বোনেরা ধর্ষিত হচ্ছে, হ্যাঁ ধর্ষণ হচ্ছে আমাদের মা বোনদের। ভাই আপনারা ইন্ডিয়া থেকে যেগুলা দেখতেছেন ভাই, বিশ্বাস করেন আপনাদের মিডিয়া জগৎটা না, মানে ইন্ডিয়ান নিউজ রিপোর্টারটা এত জঘন্য সেটা আমি বুঝতেও পারি নাই। মানে আমি এখন দেখতেছি, আমরা এখন দেখতেছি যে আমরা তো আগে মনে করেন যে নিউজ দেখতাম খুব কম, আমি নিজে একজন নিউজ দেখি না বেশি, আমার নিজের দেশের নিউজ দেখি না। তো আমাদের দেশের যেই যুদ্ধটা শুরু হয়েছে তারপর থেকে মনে করেন যে একটু বেশি ওইগুলাতে ডিপলি দেখতেছি যে কি হইতেছে, কি খবর, শেষ খবর কি। আমি গুলিবিদ্ধ হয়েছি ছাত্র আন্দোলনে, আমি গুলিবিদ্ধ হয়েছি, আমার দুইটা গুলি লাগছে, একটা হাতে লাগছে, একটা পায়ে গুলি লাগছে। তো আল্লাহ আল্লাহর রহমতে আমরা স্বাধীন হয়েছি দেশ, স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে, কিন্তু স্বৈরাচার এখনও আমাদের দেশে আছে। তো আপনারা যারা দেখছেন, আপনারা তো মনে করেন যে ইন্ডিয়ান রিপোর্টারদের, যে আমি বলবো না এটা যে রিপোর্ট দিছে, নিশ্চয়ই তারা বাংলাদেশে আসছিল, ভিডিও করছে, তো ভুলভাল ভিডিও দেখাইয়া মানুষের এমন উস্কানি দেওয়াটা আমার মনে হয় এটা ঠিক হয় নাই। এই ফেক নিউজ দিচ্ছে, বলতেছে যে ও কোথায় নাকি দর্শন করে ফুল ফ্যামিলি করে দিছে। ওই যে একটা ফ্যামিলি দর্শন হয়েছে, আমাকে একজন ভিডিও দিছে, ওইটা আমি দেখাইতে পারতেছি না, কিভাবে দেখায় ওইটা আমি জানি না, ভিডিও এইরকম ক্রিয়েট করতে পারি না আমি। তো একদিন দেখাইছে আমাকে, বলতেছে যে ওইরকম হয়েছে। আমি বললাম যে ভাই ওইটা তো ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে, এটা কিছুদিন আগে ব্রাহ্মণবাড়ি হয়েছে, ফুল ফ্যামিলি মারা গেছে, মহিলারে দর্শন করছে। তো ওইটা তো মুসলমান ফ্যামিলি ছিল, ওইটা তো হিন্দু না, ওইটাতে আপনাদের মাথা ব্যথা আসবে কেন? হিন্দুদের করে নিবেন কেন? বলতেছে যে আমরা একটা রিপোর্টের মাধ্যমে দেখলাম। বললাম ওইরকম রিপোর্ট দেখেন না ভাই, মানে কি একটা অবস্থা চলতেছে আমাদের দেশে। স্বৈরাচার সরাইলাম, এখন স্বৈরাচারের নাতি পত্নীরা এমন একটা অবস্থা চালাইতেছে আমাদের দেশে, কল্পনার বাইরে। মন্দির ভাঙ্গার যে কথাগুলো চলতেছে ভাই, মন্দির ভাঙ্গা হয় নাই ভাই, ওই যেগুলা মন্দির দেখাচ্ছে আপনাদের দেশেই, ওই যে ভারতে কিছুদিন আগে ঘটনা হয়েছিল না যে বাবরি মসজিদে ভাঙ্গার পর থেকে হিন্দু মুসলিমদের একটা দাঙ্গা হয়েছিল, ওই সময় মন্দির ভাঙ্গা হয়েছিল, অনেকটা মন্দির ভাঙছে না আপনাদের দেশে, ওইটা আপনাদের দেশে হয়েছে, ভারতে হয়েছে, আমাদের দেশেও হ্যাঁ দুই এক জায়গায় হয়েছিল।
তো আমাদের উপরে মানে সবগুলা শেষ হয়ে গেল অনেক আগের কথা। এখন আবার নতুন করে ওইটা জায়গায় শুরু করছে, বলতেছে যে ওইটা নাকি তখনকার সময়, এখনকার সময় বলতেছে যে কিছুদিন আগে মানে পাঁচই আগস্ট পর। তারপর বলা হচ্ছে নাকি আমাদের দেশের মা বোনরা সেফ নাই, ভাই বোনেরা সেফ নাই, হিন্দু ভাই বোনেরা সেফ নাই, সেফ নাই। তাহলে যদি আপনারা সেফ না থাকেন তাহলে আপনারা বলেন তো, এই যে আন্দোলন করতেছেন চার পাঁচটা দিন ধরে আপনারা আন্দোলন করতেছেন, আমি হিন্দু ভাইদের বলতেছি যে আপনারা যে চার পাঁচটা দিন আন্দোলন করছেন, আন্দোলনে কি কেউ মারা গেছেন বা কেউ আহত হইছেন? আহত তো হওয়ানই নাই। ঠিক কি গণতান্ত্রিক দেশ, আমাদের অধিকার থাকতেই পারে। তাহলে আপনারা হিন্দুদের অধিকার বলবেন কেন? আপনি আমি ভাই ভাই, hindu muslim ভাই ভাই, আমাদের সবার অধিকার চাই। এককভাবে নেন কেন ভাই? এককভাবে মানে এরকম এককভাবে নেওয়াটা ঠিক হয় নাই। তারপর পার্সোনালি আপনারা নিয়ে নিচ্ছেন। যখন পাঁচই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়, স্বৈরাচাররা যেরকম আমাদেরকে অতিষ্ঠ করছিল, অনেক অত্যাচার করছে আমাদের উপরে ভাই, বিশ্বাস করেন ভাই, অনেক অত্যাচার অত্যাচার করছে। অত্যাচার করার কারণে দেয়ালে পিঠ লেগে গেছিল, তাই আমরা এই আন্দোলনে নামছিলাম, সফল হয়েছি আমরা, কারণ আমরা ন্যায় ছিলাম। অনেক কষ্ট। এখন হিন্দু ভাই বোনেরা নিয়ে নিতেছে তাদের উপরে। যখন হামলা হয়, প্রতিটা হামলায় কিন্তু বড় বড় আওয়ামী লীগ নেতা যারা বেশি কষ্ট দিছিল, তাদের শাসন আমলে যে কষ্টগুলো আমাদের দিছিল, সেই কষ্টর ক্ষোভটা করছিলাম আমরা, মনে করেন যে তার মধ্যে কিন্তু হ্যাঁ হিন্দু কিছু ভাইদের ঘর বাড়ি ছিল, ওইটা ঠিক আছে, ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে ঠিক আছে, কিন্তু তারা তো হিন্দু দেখে মারে নাই বা হিন্দু দেখে হামলা করে নাই, তারা হামলা করছে আওয়ামী লীগ দেখে, স্বৈরাচার দেখে। যারা আমাদের দেশে, আপনারা যে বলতেছেন যে জামাত শিবির করছে, জামাত শিবির না ভাই, ওইটা পাবলিকলি করতেছে। আপনি আমার এলাকায় যদি একটা ডাকাত ঢুকে, হ্যাঁ আমার ডাকাত ঢুকে যদি আমি যদি বলি যে সবাইকে বলি যে আমার এলাকায় ডাকাত ঢুকছে, তাইলে সবাই আসবে না? তাহলে কেউ আসে নাই কেন? তোমার এলাকার ভিতরে একজন মানুষের ঘর বাড়ি চালাইতেছে, ভাঙতেছে, কেউ কিছু বলতেছে না। এটা একটু মাথায় কমন ডিপলি চিন্তা করলেই তো বুঝতে পারেন। আর এই যে ভাঙচুর করা যেগুলো বলতেছেন, ওগুলা ওই আওয়ামী লীগদের মানে ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, দেখাইতেছেন হিন্দু ভাইদের ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, ওইটা মুসলমান ভাইদের, যেমন ধরেন এই দেখেন লিটন দাসে বলা হয়েছে লিটন দাসের ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, ঘর বাড়ি ভাঙ্গে চুরমার করে নাকি জ্বালানো হয়ে গেছে। অথচ লিটন দাস ওই দুই দিন আগে পোস্ট করছে যে আমি সেফ আছি, আমার উপর কোনো হামলা টামলা হয় নাই। পরে দেখা গেল কি ওইটা মাশরাফি বিন মর্তুজার ঘর, যেটা দেখা হয়েছে ভিডিওতে। কি একটা দেখেন পিকচার দিছে মাশরাফি বিন মর্তুজার, বলতেছে লিটন দাসের। একটা ভুয়া নিউজ দিয়ে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু করতেছে না?
আমরা চাই না ভাই, আমরা এরকম চাচ্ছি না। এরকম যদি চাওয়ার হইতো তাইলে অনেক আগে হয়ে যেত এগুলা। হ্যাঁ, হিন্দু ভাই বোনদের সাথে এই সমস্যা, এটা কখনো আমাদের আমাদের কি ভাই, আমি আমার কাছে মনে হয় কোনো দেশে এটা নাই। আপনাদের দেশে তো আপনারা চাইলেই পারতেন। হ্যাঁ, ইন্ডিয়াতে হিন্দুরা তো বেশি, মুসলমানরা কম, তারপরও মুসলমানরা কীভাবে শান্তিতে থাকতে পারতেছে? ওইটা আমাদের মধ্যে বিভেদ নাই ভাই, আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতেছে ওরা, স্বৈরাচাররা। তারা নিজে থেকে। আওয়ামী লীগ কিছু দেখেন, ওই যে দুই দিন আগে একটা ধরছে, ওইটা কি করছে, ওই বম, দুইটা বম নিয়ে আসছে ওই একটা মন্দিরে লাগানোর জন্য। হ্যাঁ, মন্দিরে বম ফাটাইবে দুইটা। ওরে নাকি দুই হাজার টাকা দিছে, দুই হাজার টাকা দিয়ে ওইটা বলছে আওয়ামী লীগ একটা একজন নেতা। যখন সেনাবাহিনী ধরে তখন ও বলতেছে যে আওয়ামী লীগ একজন নেতার কথা বলতেছে, নাম বলছে ওই। তো মানে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু করতেছে ভাই, আপনারা বুঝতেই পারতেছেন না, আপনাদেরকে দিয়ে ইউজ করা হচ্ছে। হ্যাঁ, আপনারা ইউজ হচ্ছেন। ধরেন এখন হিন্দু মুসলিমদের একটা দাঙ্গা থাকবে, হিন্দুদের মধ্যে মনে করেন আপনাদের মধ্যে আমাদের দাঙ্গা যখন শুরু করবে, তাহলে কিন্তু আমাদেরও মনে করেন যে কিছু মানুষের তো অবশ্যই মাথাটা নষ্ট হয়ে যাবে। আপনাদের যেরকম দেখাচ্ছে আমাদেরকেও ঠিক ওই রকমভাবে দেখানো হচ্ছে। দেখানো হচ্ছে মসজিদের মধ্যে হামলা হচ্ছে, আমাদের দেখানো হচ্ছে মসজিদের মধ্যে হামলা হচ্ছে। কি একটা অবস্থা ভাই, আপনারাও বুঝতে পারতেছেন না। যাই হোক, আমি অনেকে আমাকে প্রশ্ন করছেন, আমি সবগুলোর উত্তর দিছি। আর যে ভাই এই যে মা বোনদের দর্শনের কথা আপনারা বলছেন যে আমাদের হিন্দু মা বোনরা সেফ না, দর্শন হচ্ছে, গত পনেরো বছরে অনেক দর্শন হয়েছে, তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দর্শনের শিকার মুসলমান বোনরা, আমার মা বোনরা। কই কেউ তো বলল না যে হিন্দু হিন্দুরা আমাদের মা বোনকে দর্শন করছে বা খ্রিস্টানরা করছে। আমরা তো ওইরকম কখনো বলিই নাই। মুসলিম ভাই বোনেরা তো কখনো এটা বলেই নাই যে হিন্দু মা হিন্দুরা এটা করছে, খ্রিস্টানরা এটা করছে, বৌদ্ধরা এটা করছে, বলছে? তাহলে আপনারা বলছেন কেন? আপনারা কি কাউকে ধরছেন? মানে দর্শনের পর ওরকে ওরে ধরিয়ে জিজ্ঞেস করছেন যে কে কেন দর্শন করছো, মুসলিম বলে নাকি আমরা হিন্দু বলে তুমি দর্শন করছো? ওইটা দেখছেন কখনো, বলছেন, জিজ্ঞেস করছেন? ওইটা জিজ্ঞেস করবেন না, আপনাদের মাথায় তো এটা নাই। আপনাদের মাথায় শুধু ওই যে একটা মানে জঙ্গি, আইএস কি, মানে এগুলো এমন এমন জিনিসগুলো আপনারা নিয়ে আসেন, কি বলবো একটা। <chuckles> দাড়ি তাকেন, দাড়ি মুছ থাকলেই বলে ওইটা নাকি জঙ্গি। আল্লাহ, যাই হোক, সবাইকে বোঝার ক্ষমতা দেউক উপরওয়ালা, যেহেতু আমাদের সৃষ্টি করছেন, অবশ্যই নিশ্চয়ই আমাদের মাথার মধ্যে দিয়েছেন। হয়তো দেরিতে বুঝতে পারবেন, নয়তো সহজেই বুঝতে পারবেন। যার মাথায় ভালো জ্ঞান আছে সে তাড়াতাড়ি বুঝবে। তো জ্ঞানীদের ইশারাই ভালো। এই যে কিছু মানুষ নিজেদের মধ্যে নিচ্ছেন, তাদেরকে আমি আপনাকে একটা কথা বলি ভাই। দেখেন, একটা ওই যে আপনাদের একজন বড় একজন বলিউড স্টার, উনি নাম বললাম না, এমনিই পাবেন ওইটা, হয়তো বা আপনি শুনছেন গল্পটা, যে একজন মৌলবী হুজুর রাত তিনটার সময় অজু পড়তে গেছে, ইবাদত করার জন্য অজু পড়তে গেছে। আর আরেকজন চোর ওই একই একই পুকুরে আসছে, সে চুরি করে আসছে। তো চোর ভাবতেছে যে দেখো রাত্রে আমার মতো আরেকটাও চোর আছে যে সে কাজ করে এসে এখানে সব কিছু মুছতেছে, হাত ধুয়ে মুছে দিতেছে, কেউ এটা বলতেছে। আর মৌলবী হুজুর ভাবতেছেন যে দেখো এখনো ইমানদার মানুষ আছে, রাত্রে তিনটার সময় নামাজ পড়ার জন্য দেখো আসছে, কত দূর থেকে হয়তো বা আসছে। তো যে যে এরকম সে সেই রকমই ভাবে, বুঝছেন? আপনার ভাবনা যেরকম থাকবে ঠিক সেইভাবে ভাববেন। তো আপনাদেরকে বলতেছি, আপনারা ওখান থেকে দেখেন নাই যে জিনিসগুলো দেখতেছেন ভাই, ওগুলো ভুয়া নিউজ দেখতেছেন, কিছু কিছু সত্য, ওগুলো আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু করানো হচ্ছে, আসলে ওইসব কিচ্ছুই না। আর হুদাই আপনারা আমাদের সাথে এমনি এমনি ঝগড়াটা মানে দ্বন্দ্বটা শুরু করবেন না। আপনারা ইন্ডিয়া থেকে দেখতেছেন না, আপনাদের যদি প্রতিবেশী থাকে কেউ, আমাদের দেশে প্রতিবেশী থাকে, ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে ওনারা কীরকম আছে, ওনারা কি সেফ আছে, তাদের উপরে কি হামলা টামলা হয়েছে, জিজ্ঞেস করবেন। মন্দিরের কথা আসছে, মন্দির পাহারা দিচ্ছে আমাদের কিছু মুসলমান ভাইরা, এখন বর্তমানে পাহারা দেওয়া হচ্ছে। দেখেন আমরা মুসলিমরা গিয়ে আপনাদের মন্দির পাহারা দিচ্ছি, আর কি করব আপনারাই বলেন। নিজেরাই যদি আগুন লাগান, এই যে দুই দিন আগে একজন একটা ছেলে, একজন পণ্ডিতের ছেলে, ভাতিজা, সে নিজের মন্দিরে আগুন লাগাইছে। পরে যখন ধরা খায় তখন ওর কাকাই বলে যে ওই কেরোসিন নাকি কি চিনেও না। সে বলতেছে, জিজ্ঞেস করা হলো তুমি আগুন লাগালে কেন? সে বলতেছে যে আমি কেরোসিন এমনি লাগাই দিছি, মানে হাত থেকে মনে হয়, বোতল থেকে মনে হয়, মুখাটা যেটা আমরা বলি মুখা, কেউ বলে ডিফা, তো ওইটা জো ছিল তাই পড়ে গেছে। এমনি এমনি পড়ে যায়, আবার দিনে পড়ে রাত্রে আবার আগুন লেগে যায়, এটা মানা যায় ভাই? তো আপনাদের মধ্যে একটাই মাথায় ঘুরতেছে যে সব মুসলমানরা করতেছে হিন্দুদেরকে সরানোর জন্য। হ্যাঁ, আসলে ওই আপনাদের ব্রেইন ওয়াশ করা হয়ে গেছে, আপনাদের ব্রেইন ওয়াশ করে দিছে। তো ভাই প্লিজ একটু ডিপলি চিন্তা করবেন, এখানে কার ফায়দা হবে? এই আন্দোলনটা শেষ হলে বা আন্দোলনে আপনারা যদি জয়লাভই করেন বা যাই করেন, ফায়দাটা কার হবে সেটা একটু ভাববেন, ভাবলেই বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমি আসলে এরকম ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, এই অনেকে আমাকে এরকম মন্তব্য করার জন্য আর কি বললাম। আর এই যে আরেকটা কথা, হ্যাঁ আর।